শীতের মরশুমে শাস্ত্রীয় সঙ্গীতের উষ্ণতায় আরও একবার গা ভাসাবে শহর কলকাতার সঙ্গীতপ্রেমী মানুষরা। আগামী বারো থেকে চোদ্দই ডিসেম্বর নজরুল মঞ্চে অনুষ্ঠিত হতে চলেছে ওস্তাদ আলী আকবর খাঁ সাহেবের স্মৃতিতে সরোদবাদক পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ মজুমদারের আয়োজনে তেরোতম স্বর সম্রাট ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ। সম্প্রতি মধ্য কলকাতার এক পাঁচতারা হোটেলে পণ্ডিত অজয় চক্রবর্তী, পণ্ডিত বিক্রম ঘোষ, তন্ময় বোস, লোপামুদ্রা, জয় সরকার সহ অন্যান্য বিশিষ্ট সঙ্গীত শিল্পীদের উপস্থিতিতে হয়ে গেল তারই সাংবাদিক সম্মেলন। পরে সমগ্র অনুষ্ঠান নিয়ে পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ মজুমদার জানালেন,
এবছরের বিশেষ আকর্ষণ হচ্ছে, যেমন আমাদের প্রত্যেকবার সিনিয়র মিউজিশিয়ানস, সুপারস্টার্স ইত্যাদি থাকে, আবার খুব জুনিয়র মিউজিশিয়ানস যারা আমাদের প্রেজেন্ট করা হয় আপকামিং জেনারেশনে, তাদের মধ্যে খুব ইম্পর্টেন্ট তিন চারটে আইটেম আছে। প্রথম দিন শুরু হচ্ছে অভিষেক লাহিড়ী ও সমন্বয় সরকার সেতার সরোদ যুগলবন্দি, এইটা একটা আইটেম। আমাদের প্রথম দিনের স্পেশালি জাকিরজিকে ট্রিবিউট করে একটি অনুষ্ঠান হচ্ছে, সেটি হলো রাকেশ চৌরাসিয়া, তৌফিক কুরেশি, সেলভা গণেশ এবং বিক্রম ঘোষ। দ্বিতীয় দিনের স্পেশাল আইটেম একটি যুগলবন্দি আছে, অভিষেক রঘুরাম কর্ণাটিক মিউজিক এবং জয়তীর্থ মেউন্ডি হিন্দুস্তানি যুগলবন্দি। ডান্সের যুগলবন্দি আছে, তার মধ্যে আছেন রাজেন্দ্র গাঙ্গানি এবং রমা বৈদ্যনাথন। শেষ দিনের একটা স্পেশাল আইটেম হচ্ছে যেটা ভারতবর্ষের প্রথম, কবিতা কৃষ্ণমূর্তি এবং সুজাতা মহাপাত্র। এছাড়া তো অন্যান্য অনেক অনুষ্ঠান আছে। বারো ডিসেম্বর, তেরো ডিসেম্বর, চোদ্দ ডিসেম্বর, বারো ডিসেম্বর দুপুর বিকেল পাঁচটা থেকে আর তেরো চোদ্দ দুপুর দুটো থেকে। দর্শকদের বার্তা এই যে আপনাদের জন্যই কিন্তু স্বর সম্রাট এত সাকসেসফুলি একটা one of the most premium festival of the country হয়েছে, এবং সেই ভালোবাসা সাপোর্টটা আমরা পেয়েছি এবং আরও আরও পাচ্ছি। এবং আপনাদের যদি স্বর সম্রাট আরও যতদিন চলবে ততদিন আপনাদের জন্যই চলবে।